সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা পাতাল থেকে ডাকছি, কলমে শক্তি চট্টোপাধ্যায়। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? এখন এসো তোমার অমন আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে, আমার আছে পোড়াও দুপা, দুহাত পোড়াও, নরম ননির মতন শরীর পুড়িয়ে কালো কলুষ করো, আমার ধরো। পাতাল বড় কষ্ট দিচ্ছে, চূড়ার থেকে শিকড় ধরে নামো আমার মুখের উপর, বুকের উপর, সুখের উপর, দুঃখ ভরা নখের উপর, যেন মাটির উপর থেকে আছড়ে মাটি নখ নিয়েছে। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? এখন এসো তোমার একার আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। পাতাল বড় কষ্ট দিচ্ছে, আমার কাছে লুকিয়ে আছে তোমার জন্যে ভালোবাসা। নমস্কার। শুনলেন কবিতা পাতাল থেকে ডাকছি, কলমে শক্তি চট্টোপাধ্যায়, উচ্চারণে surajitdas, ব্যবস্থাপনায় ও সম্পাদনায় surajitdas.